সেটাই তো, তো তুমি তো আমার বন্ধু, তাই না? তুমি তো আমার সাথে কখনো ইয়া করবা না, আমি জানি এটা। আমি অনেক, আমি তো দেখি না, আমি ফলো করি তোমারে, আমি তোমার সাথে কথা বলি, আমি অন্য কোনো মানুষের সাথে অত ফ্রিলি কথা বলি না।
কি ফলো করো তুমি আমাকে? কি ফলো করো? কচু ফলো করো? কি ফলো করো আমাকে?
দেখি কোথায় আছো তুমি।
আমি তোমার কাছে ভালো, আমি তোমার কাছে ভালো, আমি অন্য কোথাও খারাপ হতে পারি।
তা বটে, সেটা ঠিক, অন্য কোথাও খারাপ হইতে পারো, এটা স্বাভাবিক, সবার কাছে সবাই ভালো থাকে না।
তুমি আমার ভালো দিকটা দেখছো, আমার খারাপ দিকটা কখনো দেখছিলা?
এটা বলি, আমার কথা শোনো।
না না, তুমি আমার ভালো দিকটা, আমি বলি শোনো, তুমি আমার ভালো দিকটা দেখছিল, কারণ আমার খারাপ দিকটা দেখছিলে কখনো? দেখো নাই।
না, দেখি নাই।
আমার খারাপ দিকটা যখন দেখবা তখন বলবো যে একলা চলো তুমি এত খারাপ, এত নোংরা একটা বেটা।
না, আমি তো তখন বলবোই না, তুমি অন্য কারোর সাথে কি হইলা না হইলা ওটা আমার দেখার নাই। আমার ফ্রেন্ড আমার সাথে ভালো চলতেছে, আমার সাথে চলতেছে। তুমি যদি আমার সামনে খারাপ কিছু করো তারপর আমি বলবো কি আমার ফ্রেন্ড আমার কাছে ভালো। বুঝা গেছে?
হুম, তোমার কাছে তো ভালো হবে, তাই না?
সেটাই, আমার ফ্রেন্ড আমার কাছে ভালো, অন্যজনের কাছে কে কার কাছে কি ওটা আমার জানার নাই। আমার কাছে ভালো, সেটা যেই হোক। আমি এখনো বলবো, আমি এখনো বলবো।
হ্যাঁ তাই তো। তাহলে ভালো বন্ধুর কথা শোনো না কেন? তাহলে ভালো বন্ধু তো হয়েছে, ভালো বন্ধুর কথা শুনলে না কেন?
শুনছি তো, এতদিন শুনছি, এখন আর শুনবো না। সব সময় মানুষের মিস্টেক হয় না, বুঝছো? একটা কথাই বলি তোমারে, সব সময় সব সব জায়গায় মানুষের মিস্টেক হয় না, দেখছি না।
তুমি যে তুমি যে এস এম এস গুলো করছিলে তাকে, সেই এস এম এস গুলো স্ক্রিনশট আমাকে দিবা, আর ও তোমাকে যতগুলো করছে সবগুলো স্ক্রিনশট আমাকে দিবা। ওখানে আমি দেখবো নি কার ভুল কার ভুল নাই।
ওখানে আমি হ্যাঁ আমি বলছি, আমি বলছি আমি বলছি আমি বলছি স্ক্রিনশটে আমি বলছি।
বলো, তুমি রাগ করতে পারো, তুমি রাগ করতে পারো, আর কেউ রাগ করতে পারো, এলা শুধু তোমার আদিলে রাগ।
না, স- অবশ্যই রাগ করতে পারবো না, কারণ আমার রাগের আমার রাগের রিজন ছাড়া তো রাগ করি নাই না।
হ্যাঁ, তো তোমার তোমার আগে রিজন আছে, তুমি আগে রিজনটা তার থেকে নাও, প্রশ্নটা উত্তর নাও, তারপর নেওয়ার পর তুমি রাগ করো, ও রাগ করবে, সমস্যা কি?
আগের বারে তো, আগের বার আগের বার তো কখনো, আগের বার তো কখনো ওকে আমি কিছু বলি নাই, আগের বার তো বলি নাই, জাস্ট বলছি যে তোমার সাথে আর কি, মানে কিছুই বলি নাই আগের বার। আগের বার যা হয়েছিল তখন কিছুই বলি নাই, এইবার কেন বললাম? কারণ আগের বার ভুলে হইতে পারে, এইবার কেন ভুলে হইলো?
কোনটা ভুল হয়েছে?
এই যে এইবার কেন ওই একই ছেলে ওর ব্রড আবার আসছে, ব্লক খুলে দিচ্ছে কেন?
কোনটা ভুল হয়েছে?
কি কারণে হলো এটা?
ও বলক খুলুক আর কসু করুক, ঠিক আছে, আমি তোমাদের বলি, তোমার বোর্ডে আসলে তুমি কিক মারিবা, ব্যাস। ওর বোর্ডে আসুক নরে, ওর বোর্ডে এস এম এস করলে যদি খারাপ এস এম এস করে ওরে বলবা মিউট করার জন্য, মিউট করে দিবো ব্যাস।
না, আমার ফ্রেন্ড আমার ও মিউট করে নাই, ও মিউটও করে নাই, ব্লকও করে নাই, কিছুই করে নাই।
ওই যে তুমি মিউট করবে না করবে আমি দেখবো নি, সমস্যা নাই। ওর বোর্ডে আমি কালকে আমি এখন যাই ওর বলবো বদলে আমাদের অ্যাডমিন দে, অ্যাডমিন দেওয়ার পরে তখন ও মিউট না করলে আমি করবো, আমি কিক মারবো রে, আমি মারবো।
না এখন না রে বন্ধু, বাদ দাও তো। আমি
ওই যে না রে বন্ধু হইলে কচু খাও, ঠিক আছে? কচু কিনে দিয়ে কচু খাও, ঠিক আছে?
তাই না দাও, কচি এনে দাও, বসে বসে খাই।
হ্যাঁ, কচু কিনে দিয়ে কচু খাও। তরকারি কিনে আনবো। তরকারি আনতো না আজকে?
তারপরে কি খাইলা?
কিছু রান্না করে নাই, নাস্তা করছিলাম, এমনি কেক খেয়েছিলাম।
আজ বুঝে গেছে আমার বোন বলতে কেউ নাই। কয়দিন ভাবছি, এখন আর ভাবি না।
ও আগে দেখতে ভাবছিলে সে সময় চিন্তা করো নাই?
না, চিন্তা আর এখন চিন্তা করি না, এখন চিন্তা করতেছি।
চিন্তা না, এখানে তুমি যদি এখানে চিন্তা না, এখন যদি তুমি যদি মার পেটের বাইরে না থাকে, তোমার যদি কেউ বাইরে ডাকে না, দুই দিন পর তোমার সাথে বেইমানি করবে, কিন্তু বন্ধু কখনো বেইমানি করবে না।
সেটাই তো, তো তুমি তো আমার বন্ধু, তাই না? তুমি তো আমার সাথে কখনো ইয়া করবা না, আমি জানি এটা। আমি অনেক, আমি তো দেখি না, আমি ফলো করি তোমারে, আমি তোমার সাথে কথা বলি। আমি অন্য কোনো মানুষের সাথে অত ফ্রিলি কথা বলি না।
কি ফলো করো তুমি আমাকে? কি ফলো করো? কচু ফলো করো? কি ফলো করো আমাকে?
দেখি কোথায় আছো তুমি।
আমি তোমার কাছে ভালো, আমি তোমার কাছে ভালো, আমি অন্য কোথাও খারাপ হতে পারি।
তা বটে, সেটা ঠিক। অন্য কোথাও খারাপ হইতে পারো, এটা স্বাভাবিক।
তুমি আমার ভালো দিকটা দেখছো, আমার খারাপ দিকটা কখনো দেখছিলা?
সবার কাছে সবাই ভালো থাকে না। এটা বলি, আমার কথা শোনো।
না না, তুমি আমার ভালো দিকটা, আমি বলি শোনো, তুমি আমার ভালো দিকটা দেখছিল, কারণ আমার খারাপ দিকটা দেখছিলে কখনো? দেখো নাই।
না, দেখি নাই।
আমার খারাপ দিকটা যখন দেখবা তখন বলবো যে একলা চলো তুমি এত খারাপ, এত নোংরা একটা বেটা।
না, আমি তো তখন বলবোই না তুমি অন্য কারোর সাথে কি হইলা না হইলা ওটা আমার দেখার নাই। আমার ফ্রেন্ড আমার সাথে ভালো চলতেছে, আমার সাথে চলতেছে। তুমি যদি আমার সামনে খারাপ কিছু করো, তারপর আমি বলবো কি আমার ফ্রেন্ড আমার কাছে ভালো। বুঝা গেছে?
হুম, তোমার কাছে তো ভালো হবে, তাই না?
সেটাই, আমার ফ্রেন্ড আমার কাছে ভালো, অন্যজনের কাছে কে- কার কাছে কি ওটা আমার জানার নাই। আমার কাছে ভালো, সেটা যেই হোক। আমি এখনো বলবো, আমি এখনো বলবো।
হ্যাঁ তাই তো। তাহলে ভালো বন্ধুর কথা শোনো না কেন? তাহলে ভালো বন্ধু তো হয়েছে, ভালো বন্ধুর কথা শুনলে না কেন?
শুনছি তো, এতদিন শুনছি, এখন আর শুনবো না। সব সময় মানুষের মিস্টেক হয় না, বুঝছো? একটা কথাই বলি তোমারে, সব সময় সব সব জায়গায় মানুষের মিস্টেক হয় না, দেখছি না।
তুমি যে তুমি যে এস এম এস গুলো করছিলা তাকে, সেই এস এম এস গুলো স্ক্রিনশট আমাকে দিবা, আর ও তোমাকে যতগুলো করছে সবগুলো স্ক্রিনশট আমাকে দিবা। ওখানে আমি দেখবো নি কার ভুল কার ভুল নাই।
ওখানে আমি হ্যাঁ আমি বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি স্ক্রিনশটে আমি বলছি।
বলো, তুমি রাগ করতে পারো, তুমি রাগ করতে পারো, আর কেউ রাগ করতে পারো, এলা শুধু তোমার আদিলে রাগ।
না, অবশ্যই রাগ করতে পারবো না, কারণ আমার রাগের আমার রাগের রিজন ছাড়া তো রাগ করি নাই না।
হ্যাঁ, তো তোমার তোমার আগে রিজন আছে, তুমি আগে রিজনটা তার থেকে নাও, প্রশ্নটা উত্তর নাও, তারপর নেওয়ার পর তুমি রাগ করো, ও রাগ করবে, সমস্যা কি?
আগের বারে তো আগের বার আগের বার তো কখনো আগের বার তো কখনো ওকে আমি কিছু বলি নাই, আগের বার তো বলি নাই, জাস্ট বলছি যে তোমার সাথে আর কি, মানে কিছুই বলি নাই আগের বার। আগের বার যা হয়েছিল তখন কিছুই বলি নাই, এইবার কেন বললাম? কারণ আগের বার ভুলে হইতে পারে, এইবার কেন ভুলে হইলো?
কোনটা ভুল হয়েছে?
এই যে এইবার কেন ওই একই ছেলে ওর ব্রড আবার আসছে, ব্লক খুলে দিচ্ছে কেন, কি কারণে হলো এটা?
কোনটা ভুল হয়েছে? ও বলক খুলুক আর কসু করুক, ঠিক আছে, আমি তোমাদের বলি, তোমার বোর্ডে আসলে তুমি কিক মারি দিবা, ব্যাস। ওর বোর্ডে আসুক নাহলে ওর বোর্ডে এস এম এস করলে যদি খারাপ এস এম এস করে ওরে বলবা মিউট করার জন্য, মিউট করে দিবা, ব্যাস।
না, আমার ফ্রেন্ড আমার ও মিউট করে নাই, ও মিউটও করে নাই, ব্লকও করে নাই, কিছুই করে নাই।
ওই তুমি মিউট করবে না করবে আমি দেখবো নি, সমস্যা নাই। ওর বোর্ডে আমি কালকে আমি এখন যাই ওর বলবো বদলে আমাদের অ্যাডমিন দে, অ্যাডমিন দেওয়ার পরে তখন ও মিউট না করলে আমি করবো, আমি কিক মারবো রে, আমি মারবো।
না না রে বন্ধু, বাদ দাও তো। আমি
ওই সে না রে বন্ধু হইলে কচু খাও, ঠিক আছে, কচু কিনে দিই কচু খাও, ঠিক আছে,
তাই না দাও, কচি এনে দাও, বসে বসে খাই।
হ্যাঁ কচু কিনে দিই কচু খাও।
তারপরে কি খাইলা?
কিছু রান্না করে নাই, নাস্তা করছিলাম, এমনি কেক খেয়েছিলাম।
আজ বুঝে গেছে আমার বোন বলতে কেউ নাই, কয়দিন ভাবছি, এখন আর ভাবি না।
ও আগে দেখতে ভাবছিলে সেই সময় চিন্তা করো নাই?
না, চিন্তা আর এখন চিন্তা করি না, এখন চিন্তা করতেছি।
চিন্তা না, এখানে তুমি যদি এখানে চিন্তা না, এখন যদি তুমি যদি মারপেটের বাইরে না থাকে, তোমার যদি কেউ বাইরে ডাকে না, দুই দিন পর তোমার সাথে বেইমানি করবে, কিন্তু বন্ধু কখনো বেইমানি করবে না।
সেটাই তো, তো তুমি তো আমার বন্ধু তাই না? তুমি তো আমার সাথে কখনো ইয়া করবা না, আমি জানি এটা। আমি অনেক, আমি তো দেখি না, আমি ফলো করি তোমারে, আমি তোমার সাথে কথা বলি, আমি অন্য কোনো মানুষের সাথে অত ফ্রিলি কথা বলি না।
কি ফলো করো তুমি আমাকে? কি ফলো করো? কচু ফলো করো? কি ফলো করো আমাকে?
দেখি কোথায় আছো তুমি।
আমি তোমার কাছে ভালো, আমি তোমার কাছে ভালো, আমি অন্য কোথাও খারাপ হতে পারি।
তা বটে, সেটা ঠিক। অন্য কোথাও খারাপ হইতে পারো, এটা স্বাভাবিক।
তুমি আমার ভালো দিকটা দেখছো, আমার খারাপ দিকটা কখনো দেখছিলা?
সবার কাছে সবাই ভালো থাকে না। এটা বলি, আমার কথা শোনো।
না না, তুমি আমার ভালো দিকটা, আমি বলি শোনো, তুমি আমার ভালো দিকটা দেখছিল, কারণ আমার খারাপ দিকটা দেখছিলে কখনো? দেখো নাই।
না, দেখি নাই।
আমার খারাপ দিকটা যখন দেখবা তখন বলবো যে একলা হলো তুমি এত খারাপ, এত নোংরা একটা বেটা।
না, আমি তো তখন বলবোই না তুমি অন্য কারোর সাথে কি হইলা না হইলা ওইটা আমার দেখার নাই। আমার ফ্রেন্ড আমার সাথে ভালো চলতেছে, আমার সাথে চলতেছে। তুমি যদি আমার সামনে খারাপ কিছু করো তারপর আমি বলবো কি আমার ফ্রেন্ড আমার কাছে ভালো। বুঝা গেছে?
হুম, তোমার কাছে তো ভালো হবে, তাই না?
সেটাই, আমার ফ্রেন্ড আমার কাছে ভালো, অন্যজনের কাছে কে কার কাছে কি ওটা আমার জানার নাই। আমার কাছে ভালো। সেটা যে
তুমি যে তুমি যে এস এম এস গুলো করছিলা তাকে, সেই এস এম এস গুলো স্ক্রিনশট আমাকে দিবা, আর ও তোমাকে যতগুলো করছে সবগুলো স্ক্রিনশট আমাকে দিবা। ওখানে আমি দেখবো নি কার কার। তোমার আগে রিজন আছে, তুমি আগে রিজনটা থেকে নাও, প্রশ্নটা উত্তর নাও, তারপর তুমি রাগ করো, রাগ করবে, সমস্যা কি?
আগের বারে তো আগের বার আগের বার তো কখনো আগের বার তো কখনো, এবার কেন?
কোনটা ভুল হয়েছে?
ওই একই ছেলে ওর ব্রড আবার আসছে, ব্লক খুলে দিচ্ছে কেন, কি কারণে এটা?
ও বলক খুলুক আর কচু করুক, ঠিক আছে, আমি তোমার বোর্ডে কিক মারিবা, ব্যাস। ওর বোর্ডে আসুক নরে বলবে, আমি কিক মারবো রে, আমি মারবো।
না রে বন্ধু, বাদ দাও তো। আমি
ওই সে না রে বন্ধু হইলে কচু খাও, ঠিক আছে? কচু কিনে দিই কচু খাও, ঠিক আছে?
তাই না দাও, কচি এনে দাও, বসে বসে খাই।
হ্যাঁ, কচু কিনে দিই কচু খাও। তরকারি কিনে আনবো। তরকারি আনতো না আজকে?
তারপরে কি খাইলাম?
কিছু রান্না করে নাই, নাস্তা করছিলাম, এমনি কেক খেয়েছিলাম।
আজ বুঝে গেছে আমার বোন বলতে কেউ নাই। কয়দিন ভাবছি, এখন আর ভাবি না।
ও, আগে দেখতে ভাবছিলে সে সময় চিন্তা করো নাই?
না, চিন্তা আর তখন চিন্তা করি না, এখন চিন্তা করতেছি।
চিন্তা না, এখানে তুমি যদি এখানে চিন্তা না, এখন যদি তুমি যদি মার পেটের বাইরে না থাকে, তোমার যদি কেউ বাইরে ডাকে না, দুই দিন পর তোমার সাথে বেইমানি করবে, কিন্তু বন্ধু কখনো বেইমানি করবে না।
সেটাই তো, তো তুমি তো আমার বোন।